না ভয় কমে কথা বলে না আওয়াজ কি ভয় কমে যাচ্ছে আমি যতটুকু জানি ইমানদারের আওয়াজ কমে না ও যত যাই হোক ইমানদারের আওয়াজ সর্ব জায়গাতেই আমার আল্লাহ উঁচু করে দেয় জোরে হবে না শুধু আওয়াজ কমালে হবে না যদি ধার না থাকে অন্তত ভারে কাটু কিন্তু আর দেখাও বাঘের চোখ চোখ তাহলে ছেলে মানুষ ছাগল তৈরি হবে ওই ছাগলও ব্যবহা করে ডাকবে ছেলেও ব্যবহার করে একদম মন থেকে দিল থেকে মন থেকে একদম দিল খুলে কোথায় বস চুপচাপ মেরে তো বাপের নাম ভুলিয়ে দিচ্ছে সব জায়গাতে এসে বস বসুল্লা पुका हमें जानो दिल से प्यारा मोहम्मद मोहम्मद की हम है हमारा मोहम्मद जो आंखों में आए तो तक रहेगा ये पर्दा हमारा तुम्हारा अल रा अल সেই আল্লাহ দরবারে কলি গলি শুক্রিয়া যে আল্লাহ আল্লাহ তারা আপনাদের সকল পর্দার অন্তরালে আমার মা ও বনে দেবে এবং আমি গুনাহাগার আরামের বিছানা ছেড়ে রাতের ঘুম ছেড়ে দোকানে বাজারে আড্ডা মারা ছেড়ে দুনিয়ার কাজ কাম আয়েস আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছে সেই আল্লাহ পাকে দরবারে কোটি কোটি শুকরিয়া সকলে বলে না আলহামদুলিল্লাহ জোরে হবে না আরো জোরে হবে না আওয়াজ বেরোবে অভ্যাস অভ্যাস নেই বেরোবে কি অভ্যাস আছে অভ্যাস থাকতে হবে বাপ সারা জীবনে বিড়ি খেয়ে মরার সময় নামাজে নেই কালাম নেই শরিয়ার নেই আদব নেই সারা জীবন গালাগালি করেছে চার দিকে বসে এর কি বোধ ওর এ হুজুরের নামে ও হুজুরের নামে এ হুজুর গাল দিয়া ও হুজুর গাল দিয়া সারা জীবন করে মরার সময় যখন শুয়া আছে পিছনে মাথায় গোড়ায় বসে বসে কলেমা পড়ছে ছেলে পড়ছে মেয়ে পড়ছে আত্মীয় পড়ছে পড়ো আব্বা পড়ো আব্বা পড়ো পড়ো

মিছিল মিটিং করবি কেন সমাবেশ করবি এটা আবার কোথা থেকে নতুন এলো যদি তাই বলি আমি বলবো রামনবমীর আগে শুনে এখন এলো থেকে কথা বলে না ওরা করলো দোষ নেই আমরা করলো দোষ তুমি জানো এই আইলা মোহাম্মদ মোহাম্মদ টাই হলো আমাদের জন্য ইমান আমাদের জন্য জান্নাত জোরে কম আর জোরে বলো

চায়ের দোকানে গিয়ে বসিয়ে বসে গিয়ে যায় ঠিক চায়ের দোকানে বসতো আল্লাহর রহমত হয়নি দুটো দুনিয়াতে জায়গা আছে কটা শয়তানের আখড়া কটা বলবটা বলবো একটা হচ্ছে চায়ের দোকান তখন সব সময় আল্লাহর অলিদের কথাবার্তা হয় তাই তো আচ্ছা আর আরেকটা জায়গা আছে পারার মহিলারা যে ঘাটটায় মানে ঘাটটা ছরাবাশা করে ওই জায়গাটা তো মোটামুটি সব সমাজের আহমোদী বর্ষণ হয় হুম আহ যাও হ্যাঁ তাহলে যে মাহবিলটা আমার এই গ্রামের যুবক ভাইগুলো ভাই গ্রামবাসীর সহযোগিতা যে মাহবিলটা কায়েম করেছে এটা আপনারা খুশি জোরে বলতে হবে খুশি বলি তো বসে আছি আজকের দিনে দেখবি অনেকে জেলখানায় পড়ে আছে অনেকে হসপিটাল বিছানায় শুয়ে আছে অনেকে রাস্তাঘাটে বাড়িতে বাজারে আড্ডা মারছে কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতটাই বসিয়েছেন আল্লাহ বাক মাহফিলটা কবুল করো কেয়ামতের দিনে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জাতের ওসিলা বানিয়ে দিও জোরে হবে না মাহফিলটা প্রতি বছর হয় এবছর শুরু হচ্ছে কথা বলে না কেন এই পাড়াটা শ্রীরামপুর পশ্চিম পাড়ার কারা কারা আছে হাত তুলে দেখান দেখি লম্বা করে তোলো হাত হ্যাঁ হাত না পাও এবছর শুরু হচ্ছে মানে আমি প্রতিষ্ঠাতা তাই তো নাকি আর এবছর হয়ে আল্লাহ চাইলে জীবনের মধ্যে বন্ধ হয়ে যাবে তাই তো কথা বলে না কেন হবে তো হবে একদম বসে নিয়ত করে লাউ যত কষ্টই হোক যত মেহনত পরশ্বরী হোক ইনসা আল্লাহ এই মাহফিলকে আমরা সবাই মিলে প্রতি বছরই কায়েম করব চিৎকার দিয়ে বলেন আল্লাহ আমিন সবাই মিলে বলেন আল্লাহ আমিন আজকে যে মাহফিলটা হচ্ছে মাহফিলটা কার বলেন রসুল্লাহ কার আল্লাহ আজকে আপনাকে আমাকে শ্রীরামপুর পশ্চিম পাড়ায় রসুল্লাহর মাহফিলে রসুল্লাহর মেহমান করে বসিয়েছেন খোদা এদেরকে জীবনে জিন্দগিতে হায়াতে মত আল্লাহ একবার একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারে মেহমান আল্লাহ বানিয়ে দিও যদি হবে না যাবার ইচ্ছা আছে না নাই মদিনা শরীফে যাবার ইচ্ছা আছে না না অনেকে বলে ভাই গরিব মানুষ কি করে যাব আমি বড্ড গরিব হে যুবক মাথায় রেখে দিও টাকাতে কাবা শরীফ পাওয়া যায় না দিলে রসুল্লাহ পাওয়া যায় জোরে বলে গ্রাম এলাকায় লক্ষ লক্ষ টাকার মালিক আছে না নাই কথা বলে না কথা বলে আছে না নাই এখানে বসে বসে আমি পঞ্চাশটা লোকের নাম বলবো একটা দুটো বলছি বলছি 50 টাকা 100 150 বল দেব কোটি কোটি টাকা মালিক বল দেব দেখিবে কপালে কাবা শরীফ জোটে নে আবাদে ভেনচিলি খায় জোনখেটে খায় লিভারি করে খায় আল্লাহর কাবা মদিনা ওয়ালা দরবারে গিয়ে দাঁড়িয়ে যায় জোরে হবে না বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহু মন স্থির করে আল্লাহ বসে শোনা দেবে শোনা আর মন যদি ছটফট ছটফট করো এগুলো যাবে শ্রীরামপুরের বাপ আর পশ্চিম পাড়ার ছেলে দেখা যাচ্ছে বেশি বুঝতে যে ব্যাটা বুঝেছে বেশি

যা যত বিরোধী করি আমার আল্লাহ তাকে তত বাড়াবে জোরে বলবেন না এইখানকার এলাকার ছেলে কিছু আছে এলাকা এইখানকার একজনের কথা বলছে একজন একজন দুজন মিলে আমার আটটা জলসা নষ্ট করেছে কটা এই শ্রীরামপুর খড় আটটা জলসা নষ্ট করেছে ও ভেবেছে কোনো হয় শাক ভাই জলসা নষ্ট করে দিলে ব্যাস শাক ভাই আর খাওয়া হবে না পাগলা কোথাকার গাছে কাটাল গপে তেল খাবি কি চুলকে মরে যাবে খাপা খাবি কি রুজিটা মাথায় রাখতে হবে রুজিটা আল্লাহ দুনিয়াতে মা হয় না রুজিটা আল্লাহর আসমানে মা বাবা হয় আরে আসমানের মালিক একমাত্র আমার আল্লাহ আবু জেহেল যত বিরোধী করেছিল আমার রসুল্লাহ এত লোক হওয়ার আবার কি দরকার ওই জন্যই তো মানুষের রাগ মনে কি এমনি বাড়ছে যেখানে যায় আল্লাহ রহমতে লোকের জায়গা হয় না থাক থাক একটা কথা বলুন একদম যে যার জায়গায় বসে সে থাক থাকবে

আবু জাহেল বলেছিল মোহাম্মদ কে যাবি না যাবি না যাবি না যাবি না যাবি না যত মানা করে মানুষ তত আমার নবীর কাছে গিয়া হাজির হয় জোরে বলে গ্রামে আশেপাশে এলাকায় কিছু আছে ফুরফুরায় যাবি না বলে না বলে কথা বলে না কথা বলে কোথা যাবে তোর বাপের বাড়ি যাবে

আবু জেহেল রসুল্লাহকে দেখছে কালো আর আবু বাকার আমার নবীকে দেখছে পূর্ণিমার আলো জোরে হবে না তুই কি বুঝবি ফুরফুরায় পীড়া আছে না হ্যাঁ তুই কি জানি তোর জ্ঞান কিছু আছে তুই আদা বাবা যাহা খবর দিচ্ছিস হ্যাঁ তুই আদায় বাবার আদা চিন্তা কর জাহাজে কবলে দেখেছিস কেন ফুরফুরাই যাবি না ওই হুজুরে বাড়ি যাবি না ওই হুজুরে বাড়ি যাবি না ওই ভাইয়ের জলসাই যাবি না ওই ভাইয়ের জলসাই যাবি না যত যেতে মানা করে খোদার কসম মানুষ তত বেশি হাজির হয় কথাটা আমি ঠিক বলছি না ভুল বলছি কথা বলেন না

ছোট্ট ফুল তোর ফুলে যদি মধু থাকে জঙ্গলে চলে যাবে মৌমাছি সেখানে হাজির হয়ে যাবে রাতের বেলা চিনি না বলছে রাতের বেলা লাগে কথা বলেন আরে চিনি এমন একটা জিনিস দিনেও মিষ্টি রাতও মিষ্টি পানিতেও মিষ্টি চায়েও মিষ্টি এমনিতেও মিষ্টি জোরে হবে না ওই বিরিখোর কি বলছিস বিরি এই এ মাতাল হারাম খোর স তুই কি বুঝবি রে হারাম এখানে আছে দু তিনজন তাদের নাম লেখা আছে কটা ছেলে তার কটা মেয়ে এ কথা বোঝা যাচ্ছে রে তার বাপের নাম কি দাদর নাম কি লিখে রেখে দিচ্ছে তুই আমার সাতটা জলসা নষ্ট করেছিস এই শ্রীরামপুর খড়গাছি চাঁদপুর এই এলাকাটাই লিখে রেখে দিচ্ছি আল্লাহর কাছে বলে আল্লাহ দিন দাও দিনটা দাও আল্লাহ একবার দাও দাও খোদা দাও আবার বলছি দাও আল্লাহ সেদিনে দেখা যাবে কত ধানে কত চাল ঠিক বলছে না ভুল বলছে কথা বলেন নাকি সাক্ষী দিয়ে

তা তুমিটা আমাদের ওই দাড়ি নামাজ পেইছিস রোজা পেইছিস মাতরাসা পেইছিস মসজিদ পেইছিস হাঁট পেইছিস নবী পেইছিস আল্লাহ পেইছিস এটা অন্য কারণ পাবারসিরায়ে না এটা একমাত্র আমার দাদা হুজুর সিরাতে হ্যাঁ

ছোট হুজুর কে মনে আছে না নেই এ ছোট হুজুর মনে আছে এ মনে আছে ছোট হুজুর কে বলা যিনি আট হাজার মাদ্রাসার মসজিদ করেছিল ছোট হুজুর কে বলা আহ তাকে বলা হলো অমিত শাহ মনে আছে না বাপেরা মনে আছে মনে আছে না

আমি কথা ঠিক বলছেন ভুল বলছি শ্রীরামপুরে আমার জোরে বলো তাকে বলা হলো অমিত শাহ আল্লাহ জবানটা পুড়িয়ে আল্লাহ জবানে ক্যান্সার জবান আল্লাহ পুকা ধরিয়ে দে আমার ছোট হুজুর কেবলা চিন্তা আল্লাহ জোরে হবে না সুহার এখানটা লাগে এখানটা আমার দাদু আরে আমার দাদু আমার জোরে বলো আমার দাদু জোরে বলো আমার দাদু এখানটায় লাগে হ্যাঁ হই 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 করছিস কোথা ঘুরছিস ছোট হুজুরে চলে চলো একুশে আসছি লক্ষ লক্ষ আমি ক্যালকুলেশন করে দেখছি যত লোক গেছে বেশিরভাগ লোক হচ্ছে ক্যানিং ভাঙর সন্দেশখালী বাসন্তি যে এলাকার মানুষকে যেতে মানা করে খোদার কসম ওই এলাকার মানুষ বেশি হাজির হয়ে হয়েছিল হই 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 করছো হ্যাঁ দুটো তিনটে চারটে ছটা আটটা জলসা কেটে দিয়ে ভাবছি বিরাট ব্যাপার নয় পাগলা কোথা কারে পাগলা যা পাচ্ছিস করে যা পরিষ্কার বলছি যা পাচ্ছিস ওপেন মাইকে চ্যালেঞ্জ করে বলছি যা পাচ্ছিস করে গে যা মৌমাছি চাকে ইট মারলে মৌমাছি চুমু খাবে তাই তো কামড়া আমার কিন্তু মৌমাছি নয়

লোকে মেরে ধরে খেয়েছিস জল চুরি করে দোকান পানি চুরি চড়া খাচ্ছিস খেয়ে খেয়ে যাক সাপের গায়ে ফা দিতে পরিষ্কার বলছি পশ্চিম বাংলার মানুষ এরা হলো আমার দাদা হুজুরের মানুষ জোরে হবে না এরা সব এরা সব পারবে এরা আমার দাদা হুজুর দাদা হুজুর আওলাদদের ছাড়তে পারবে না কথা ঠিক বলে ভুল যে জোরে বলো আরা কম বক্তা আরা কম বক্তা হারামকোর হারামকোর মোবাইল বলেছে ফুরুফুরা শরীফে ইব্রাহিম সিদ্দিকীর বাড়িতে গিয়ে খেতে গেলে 2000 টাকা নজরানা দিতে হয় শুনেন না আপনারা মোবাইল এ জোরে বলো শুনেন না আচ্ছা এখানে আমার বাড়িতে পয়লা আঘ্রান হোক আজিজ ভাই কোহলে পয়লা ঘনক এমনি সময় হোক যখনই আপনার জান আমার বাড়িতে কারা কারা গেছেন একটু হাত তুলে দেখাবেন একবার দেখি লম্বা করে তোলো একটু হাত বিত 80 90 95% হাত না 봐ও হাত না গেছেন তো বাড়ি আচ্ছা এই যে বাড়ি গেছেন 2000 টাকা দিয়েছেন তো আমাদের করে জোরে বলো শুনতো মাইনি ইইউডিবি হচ্ছে জোরে বলো জোরে বলো ও হারামখোর ওই হারাম ওই ওই দিকটা বাড়ি ওই কাটালিয়ার দিকটাই বাড়ি ওই হারাম বলেছে ওই হারাম ওই হারাম বলেছে ইব্রাহিম সিদ্দিকী বাড়িতে উজু করতে গেলে টয়লেট করতে গেলে হাজার টাকা দিতে হয় এ আপনারা তো বাড়ি গেছেন না জানলে হাজার টাকা দিয়েছেন তো তাহলে ওর কত না যাই আমি তাহলে আইনটা করে দেবো আরো পয়সা হ্যাঁ বেশি বেরুন ওই খুব বাড়ছে পরশুদিন শুটিয়ে দিয়েছে এ কথা বলে না কেন কথা বলে না কেন পরশুদিন শুটিয়ে দিয়েছে তবু ইশারা দিন এখনো আল্লাহর কসম করে বলছি ইশারা দিন যদি ইশারা দিই না তোদের মেরে তোর হাড় গোড় ভেঙে ফেলবে অত সহজ নয়

কেটে ফেলবে সাফ পরিষ্কার বলছি তোদের মত অত নীচ আমরা নয় আমরা জানি মানুষ ভুল করছে ভুল করছে ভুল করছে একদিন না একদিন ভুল শুধরাবে আর তারপরে শুধরাবে নি যদি যা শুধরাস আবু জেহেলের মত হয়ে যাবে কথা বুঝে যাচ্ছে রাসূলুল্লাহ তায়েফে গেল মার খেলো হ্যাঁ তায়েফ আমার নবীকে মারলো ওহ কি মার মারলো আমি নিজ ওই জায়গা দেখে এসেছি ওই জায়গাটায় গেলে এখনো আপনার শরীর গরম হয়ে যাবে আমি যাই যখনই হজে যাই যখন উমরাই যাই সবাই জানেন বছর আমি দু তিনবার যাই শরীর গরম হয়ে যাবে ওইখানটায় গেলে আপনার চোখটা ফেটে এমনি পানি আসবে আপনি কাঁদবেন আপনার চোখ থেকে এমনি ফেটে পানি আসবে আপনি কান্না বন্ধ করার চেষ্টা করলেও আপনি বন্ধ করতে এখানে যে হাইসের যারা আছেন তারা আমার কথা বুঝতে পারবে ফেরেস্তা এসে গেলো বড় ফেরেশতা পাহাড়ে সবে আপনি জানেন যে বেলা আমি হুজু আপনি বলে দেন যদি অর্ডার দেন আমি পাহাড়ে বড় ফেরেশতা গোটা পাহাড়টা উহুত থেকে নিয়েছে চাপা দিয়ে পিঁপড়ে মারা করে দেবো রসুল কি বললো না ওরা মেরেছে ওরা আমায় চিনতে পারে একদিন দেখবে ওদেরই আল আওলা দাদা আমি নবীকে চিনে আমারই হাতে হাত দিয়ে ইমানে খান্নামা পরে মুসলমান জোরে হবে না